জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর নিউ ইয়র্ক। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? মেঘনা। আর যদি বলা হয় বৃহত্তম নদী কোনটি, তাহলে উত্তর হবে পদ্মা। আন্তর্জাতিক বন দিবস কোনটি? একুশে মার্চ। পচা ডিমের গন্ধের জন্য দায়ী কোনটি? Hydrogen sulphide. বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন কে? উত্তর টমাস আলভা এডিসন। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? উত্তর ডেনমার্ক। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? Ringgit. Three zero three zero বলতে বোঝায় জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন এমিশন, সবগুলোই। সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? এটা হচ্ছে প্রায় চল্লিশ শতাংশ। কোন বনে হাতি রয়েছে? হাতি পাওয়া যায় পাহাড়ি বনে। বাংলাদেশে বন ব্যবস্থাপনা করা হচ্ছে কোন আইন দ্বারা? এটা হচ্ছে বন আইন আঠারোশো পঁয়ষট্টি। কোনটি পত্রঝরা বন? শালবন।